বিপিএল হবে আর বিতর্ক হবে না, এ যেন এক অলীক স্বপ্ন। পরিকল্পনাহীন এই আয়োজন জুড়ে বরাবরই প্রশ্নের উদ্রেক ঘটে। এবারেও সেই একই পথে হাঁটা শুরু করেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। পাঁচ থেকে ছয় দলে গেলেও সময়ের হিসাবটা যেন করতেই ভুলে গেছে তারা। স্বচ্ছ এক বিপিএল আসর আয়োজন করতে চেয়েছিল আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বাধীন ক্রিকেট বোর্ড। গত আসরের ভুলগুলোর পুনরাবৃত্তি যেন না ঘটে সেই ব্যাপারে শতভাগ সতর্কতাবশত এবারে নানা রকম পদক্ষেপই আগেভাগেই নিয়েছে বোর্ড। তার মধ্যে একটি ছিল সাত দল থেকে পাঁচ দলে নিয়ে আসা। মূলত আর্থিক লেনদেন নিয়ে যারা শতভাগ ক্লিয়ার থাকতে পারবে তাদেরই দল দেওয়া হয়েছে। তাই যুক্তি খণ্ডনে পাঁচটা দল নিয়েই আসর হবে বলে জানানো হয়। তবে এরই মাঝে সেই সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে ছয়ে, আর তাতেই আবারও প্রশ্ন উঠেছে বিপিএল নিয়ে। সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবারের প্লেয়ার ড্রাফটের বদলে নিলাম হবে। সেই অনুযায়ী প্রথমে নির্ধারিত তারিখ বেঁধে দেওয়া হয়েছিল সতেরোই নভেম্বর। তবে কাছাকাছি এসেই সেই তারিখ পরিবর্তন করে দেওয়া হয় তেইশ নভেম্বর। তাতেও নিলামের টেবিলে কাউকে নিয়ে যেতে পারেনি বোর্ড। দুই দফায় তারিখ পরিবর্তন করে কেবল দল সংখ্যাই বাড়ানো হয়েছে। আর তৃতীয়বারের মতো তারিখ নির্ধারণ করা হয়েছে তিরিশে নভেম্বর। তবে এবারও হবে কিনা তা নিয়েও সংশয়ের শেষ নেই। বিপিএল মাঠে গড়ানোর সম্ভাব্য তারিখ বেঁধে দেওয়া হয়েছে ডিসেম্বরের উনিশ। এখনও দল গোছানোর বালাই নেই, নেই কোনো পরিকল্পনার যথাযথ প্রয়োগ। আয়োজন নিয়ে কোনো হেলদোল নেই কারো। এ যেন পাড়ার ক্রিকেট টুর্নামেন্টের আয়োজনের দায়িত্ব পড়েছে বোর্ডের কাঁধে, তাই তো মাথা ব্যথাও নেই। এমন অপেশাদারিত্ব নিয়ে বিপিএল আয়োজনের ফায়দা কি, সেটাই এখন বড় রকমের প্রশ্ন। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।